কেউ টেবিলে খেতে বসেন আর কেউ সেবা করে মানুষকে খাওয়াতে ভালোবাসেন। তো আমার মনে হয়েছে দেহটাকে সুস্থ সবল রাখার জন্যে দুমুঠো খাওয়ার খুব প্রয়োজন, আর যতক্ষণ দেহটা সুস্থ সবল থাকে ততক্ষণ কারা ক্ষুধার্ত আছে তার খোঁজ রাখাটাও খুব প্রয়োজন। এই এলাকাটা আমার সম্পূর্ণ অপরিচিতের একটা জায়গা ছিল। 2009 সালের 25শে মে যখন আয়লা হলো, সন্দেশখালির বিস্তীর্ণ এলাকা যখন বিপর্যস্ত হলো, তারপরে আমফানে যখন আবার এই এলাকা মাঝখানে যশ গেল, এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয় বোধহয় মানুষের প্রেম ভালোবাসার একটা পুনর্জাগরণের ইতিহাস বহন করছে। কারণ কখনো কখনো এই ধরনের কিছু হয় মানুষের সাথে মানুষের প্রেম ভালোবাসার সম্প্রীতির মেলবন্ধন তৈরি করতে। আমার জীবন সার্থক হয় যখন আমি লেপাড়াতে ঢুকি। লেপাড়ার কেউ আছেন এখানে মায়েরা? লেপাড়া নাকি বলে এই ভিতরে পাড়াটা? লেপাড়া না? মায়েরা কেউ আছেন ওখানকার লেপাড়ার? ওদিকে কেন সংবাদ যায়নি নাকি? গিয়েছে। তো যাই হোক, সেই সমস্ত এলাকার মানুষের কাছ থেকে যে ভালোবাসা, যে আদর যত্ন পেয়েছি, সন্দেশখালিতে যখন 2009 আমি আতাপুর, সাতজেলে, মোল্লাখালী এই সমস্ত এলাকায় যখন রিলিফের কাজ করতে যেতাম, তখন নিজেকে অনেক ধন্য বলে মনে হতো যে আমি যে একটা মানুষ, তার বোধহয় আজকে পরিচয়টা আমি পেয়েছি। তো দাদা বলছিলেন সপ্তর্ষিদা যে শীত প্রতি বছর ঘুরে ফিরে আসে। অ্যাকচুয়াল যিনি ধর্ম করেন শীত তারও লাগে, যিনি ধর্ম করেন না ঠান্ডা তারও লাগে, যিনি আল্লাহকে ডাকেন তারও যেমন ঠান্ডা লাগে রাত্রেবেলা, যিনি ঈশ্বর গড ভগবান ফাদার যাই বলুন ঠান্ডা তাদেরও লাগে। সুতরাং ধর্ম সবাই নিজ নিজ জায়গায় করুক, ধর্ম করতে কোনো বাধা নেই, কিন্তু নিজের ধর্মটা নিজে করার পর যদি আমরা প্রতিবেশীদের দুঃখ কষ্ট যাতনা বেদনার দিকে যদি খেয়াল রাখতে না পারি, তাহলে সেটা বোধহয় আমার মনুষ্যত্বের পূর্ণ আত্মবিকাশের পথে এক বড় রকমের বাধা সৃষ্টি করে। তো যাই হোক, আপনারা যারা নিতে এসেছেন বিশ্বাস করুন আমাদের সার্থক হয়েছে আপনারা এসেছেন। তবে আপনারা নিয়ে যতটা খুশি হবেন, আমরা দিতে পারলে তার চাইতে বেশি খুশি হব। আর আমার কথা না বললেই ভালো ছিল, কিন্তু যে কথাটা না বললে নয়, যিনি মাইক ধরছেন তিনি একটু আমার ভালো বলে যাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়াল আজকের এই কম্বল একটাও আমার টাকায় কেনা না, এটা কেউ জানে না। আপনি ধরে নিতে পারেন আমি একটা ফার্স্ট ক্লাস দালাল, আমাকে একটা দালাল হিসেবে নিতে পারেন। এক জায়গায় শীত আছে তো কম্বল নেই, আর এক জায়গায় প্রচুর কম্বল আছে সেখানে আবার শীত নেই। এখন যার কম্বল আছে আর যার শীত আছে, এই দুটো একজয়ে করে দেওয়ার এই দালালির দায়িত্বটা আমি পালন করি।
আজকে যা কম্বল কেনা হয়েছে সব অন্য লোকের টাকায়। আপনাদের এখানে ঠান্ডায় তাদের এসে এই পর্যন্তই কম্বল দিয়ে যাওয়ার সময় তাদের নেই, তাদের টাকা আছে, তারা দান করে, কিন্তু এই পর্যন্ত এসে দেওয়ার সময় তারা নেই। আমি তাদের বললাম যে কিছু মানুষের এরকম অবস্থা আছে, তো দিতে হবে, তারা দিয়েছে। সুতরাং অ্যাকচুয়ালি সুনাম সুখ্যাতিটা আমার পাওনা না, যারা এই টাকাটা দিয়েছেন, যারা আজকের আয়োজন করেছেন, তাদের জন্যেই এই সুনাম সুখ্যাতির পাওনা। আবার অনেকেই বলতে পারেন যে এইগুলো অনুষ্ঠান করে না দিয়ে বাড়িতে বাড়িতে দিলে তো ভালোই হতো, কিন্তু আমাদের সমাজে না অনেক সময় ভালো কাজের স্বীকৃতি পাওয়া দেওয়া হয় না। এই ধরনের একটা অনুষ্ঠান করে আমরা সবার কাছে এই বার্তাটা দেব, আপনার প্রতিবেশীদের আপনি খবর রাখুন, যাদেরকে আরও অনেক দেওয়ার দরকার ছিল হয়তো আমরা তাদের কাছে পৌঁছাতে পারিনি। তো এই ধরনের একটা অনুষ্ঠান করলে না মানুষের দান করবার প্রতি অনেক মানুষ উৎসাহিত হয়, অনেকের ইচ্ছা হয়। সেই জন্যেই আপনাদেরকেও বলছি, সবার কাছে আমরা পৌঁছাতে পারবো না, অনুষ্ঠান করে কিছু মানুষকে দিলাম, বাকিগুলো আপনারা খোঁজ খবর রাখবেন, যাদের কষ্ট আছে, যাদের মুসিবত আছে, যাদের অভাব আছে, তাদেরকে দিতে হবে। আর শেষ কথাটা আবার বলছি, দেখুন পৃথিবীতে খেয়ে পরে বেঁচে থাকার নাম শুধু মানুষ নয়, পরিপূর্ণ একটা মানুষ হতে গেলে শিক্ষা দীক্ষাটা অত্যন্ত প্রয়োজন। আমি শুধু বলবো না আমার স্বজাতি, শুধু বলবো না আমার প্রতিবেশী জাতি, আমি মনে করি মানুষের মনুষ্যত্বের আত্মবিকাশ ঘটাতে গেলে শিক্ষার কোনো বিকল্প নেই। কি হিন্দু পরিবার কি মুসলিম পরিবার, আমি সকল পরিবারকে বলছি লেখাপড়া শেখাতে উদ্বুদ্ধ হন। প্রত্যেক বাচ্চা যাতে আইসিডিএসে যায়। আমি যখন মুসলিম মহল্লাগুলো দেখি, আইসিডিএসে যেই দেখি বিরাট বড় বড় হাঁড়িতে রান্না বান্না হচ্ছে, আর বাচ্চা পড়ছে 6টা থেকে 8টা। তাই ম্যাডামকে জিজ্ঞেস করলাম, দিদিমণি এত এই কটা তো বাচ্চার এতগুলো এত বড় হাঁড়ি? তা বলছে কাকা একটু অপেক্ষা করেন, দেখবেন কত মানুষ খায়। পড়ার সময় 6টা বাচ্চা আর খিচুড়ি নেওয়ার সময় 66টা বাচ্চা। এটা অত্যন্ত লজ্জাজনক। আমি সবাইকে বলছি প্রত্যেক বাচ্চাকে আইসিডিএসে পাঠাবেন, প্রত্যেক বাচ্চা যাতে প্রাইমারি স্কুলে যায়, প্রত্যেক বাচ্চা যাতে হাই স্কুলে যায়, পড়াশুনো করে, এই ব্যাপারটা আমাদের সবার লক্ষ্য রাখতে হবে। ধর্মীয় শিক্ষা হিন্দু হিসাবে আপনার ধর্ম আপনি বাড়িতে শিখবেন বা আপনাদের টোলে শিখবেন, মুসলমান হিসেবে মুসলমানের ধর্ম সে তার মক্তব মাদ্রাসায় শিখে নেবে, কিন্তু লেখাপড়া ছাড়া কোনো মানুষ মাথা তুলে বাঁচতে পারে না। আমি সব সম্প্রদায়ের সকল মানুষকে প্রত্যেকের নিজের নিজ দায়িত্ব আর কর্তব্য মনে করে সবাইকে শিক্ষিত হওয়ার, লেখাপড়া শেখাবার, শিখবার প্রতি উৎসাহিত হওয়ার আন্তরিক আহ্বান জানিয়ে আজকের এই মজলিসে যারা এসেছেন আমার সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।